ব্যালন ডি'অর জয়ে লিওনেল মেসির পর ক্রিস্টিয়ানো রোনালদোর অভিজ্ঞতাটা সবচেয়ে বেশি বলে ধরা হয়। কারণ মেসি ব্যালন ডি'অর জিতেছেন আটবার আর রোনালদো জিতেছেন পাঁচবার। তবে অভিজ্ঞ এই পর্তুগিজ তারকার করা সম্প্রতি এক মন্তব্যে বিতর্ক ছড়িয়েছে গোটা ফুটবল বিশ্বে। বিস্তারিত নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি গ্লোব সকার অ্যাওয়ার্ড অনুষ্ঠানে রোনালদো বলেছিলেন, চ্যাম্পিয়ন্স লিগে ফাইনালে গোল করা সহ দুর্দান্ত পারফরমেন্সের জন্য এবারের ব্যালন ডি'অর জেতার যোগ্য ছিলেন ব্রাজিলিয়ান তারকা ফরওয়ার্ড ভিনিসিয়াস জুনিয়র। শুধু তাই নয়, সাক্ষাৎকারে তিনি আরও বলেন, এ পুরস্কার ভিনিসিয়াসকে না দিয়ে রদ্রিকে দেয়া অন্যায্য হয়েছে। এবার এ বিতর্কিত মন্তব্যের পাল্টা প্রতিক্রিয়া জানিয়েছেন ম্যানচেস্টার সিটির মিডফিল্ডার রদ্রি। স্প্যানিশ একটি সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে পর্তুগিজ কিংবদন্তি এ তারকার অভিজ্ঞতাকে নিয়ে প্রশ্ন তুলে রদ্রি বলেন, এ পুরস্কার কিভাবে দেয়া হয় এবং বিজয়ী নির্বাচনের প্রতিক্রিয়া কী তা জানা সত্ত্বেও রোনালদো কিভাবে এ মন্তব্য করেন। সাক্ষাৎকারে রদ্রি তার সাফল্য নিয়ে প্রশ্ন তোলাটা অপ্রাসঙ্গিক বলে উল্লেখ করেন। বলেন, একসময় যে সাংবাদিকরা রোনালদোকে বিজয়ী হিসেবে ভোট দিয়েছিলেন, তারাই যখন রদ্রিকে ভোট দিয়ে জয়যুক্ত করলেন, তখন রোনালদো কেন সেটি মেনে নিচ্ছেন না? রিয়ালের হয়ে দুই হাজার তেইশ চব্বিশ মৌসুমে উনচল্লিশটি ম্যাচে চব্বিশটি গোল করার পাশাপাশি লা লিগা, চ্যাম্পিয়ন্স লিগ এবং স্প্যানিশ সুপার কাপ জয়ে ভিনিসিয়াস জুনিয়রের অবদান ছিল অসাধারণ। ফলাফলস্বরূপ ব্যালন ডি'অর না পেলেও ফিফা the best পদক জিতে নিয়েছেন এ ব্রাজিলিয়ান ফরোয়ার্ড। অন্যদিকে ম্যানচেস্টার সিটির হয়ে টানা চতুর্থ প্রিমিয়ার লিগ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন রদ্রি। স্পেন জাতীয় দলের হয়ে ইউরো চ্যাম্পিয়নশিপ জিতেও দলের সেরা খেলোয়াড় নির্বাচিত হন তিনি। Nusrat Ahmed, Bijoy T V news desk.